নমস্কার, KHONJ twenty ফোরে আপনাদের স্বাগত। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রিজাইন করলো এবং প্রেস কনফারেন্স করলো এবং তিনি জানালেন তিনি বিজেপিতে জয়েন করছেন।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব। কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা, এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি। কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে। শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন? তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল, অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না। দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত করার কাজ।
এই নিয়ে অনেকে অনেক ট্রোল করেছেন, অনেক কথাবার্তা বলছেন, বিরোধী দলরা বলবেই, সেটা বলুক,
Kalyan Banerjee is infamous for his such comments like a person who appears not to be a civilized person. He, his brand, brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin and from which family he comes.
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ভালো মানুষ যদি কোনো রাজনৈতিক দলে না আসে, কেন রাজনৈতিক দল আমাদের কিন্তু একটা সরকার গঠন করে যখন ইলেকশন হয় এবং তারপরে কিন্তু ভাগ্য নির্ধারণ হয় আম জনতা। এই আম জনতা একটা দিনই ভোট দেয়, তখন এরা হাত জোর করে, পরে রাজনৈতিক নেতারা তাদেরকে চর দেখায়। যেরকম সন্দেশখালিতে দেখেছেন, একজন দুষ্কৃতী সে নাকি স্বাধীনতা সংগ্রামী। কোথায় চলে এসছি আমরা, নিজেদেরকে ঘৃণা হয়।
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ করুন।
হ্যাঁ, ভালো লোকেরা যদি পার্টিতে না আসে তাহলে কিন্তু যে পার্টি সরকার চালায় সেখানে যদি ভুলভাল লোক থাকে, আজকে যা হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতে তাই হবে। আমি অভিজিৎ গাঙ্গুলির মতো আরও অনেক লোককেই বলবো, যারা সমাজ শুধরাতে চান, দয়া করে যে পার্টিতেই যান, কেন বাংলার মানুষের ভালো হয়, ভারতবর্ষের মানুষের ভালো হয়, এই দিকে সর্বদা সজাগ থাকবেন।
আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না, তার কারণ হচ্ছে যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করব? কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, সেই পরিবারের সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটির ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান, কেন বেড়ান সে তারাই জানেন। তো এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ আরও যারা বিভিন্ন পদে আছেন, বিশেষ করে পুলিশ আমলা, আমি তাদেরকেও বলবো অন্যায়কে সাথ দেবেন না। যে যেই অন্যায় করুক, যে দলই করুক, তৃণমূল করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, কেন যদি আমরা অন্যায় সাথ দিতে দিতে এমন হয় আমাদের প্রজন্মকে কিন্তু আমরা মুখ দেখাতে পারবো না। কোনো রাজনৈতিক নেতা তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে বিপদের দিকে ঠেলে দেয়, এবং কিভাবে ঠেলে দেয়? আপনাদের দ্বারা। আপনারা প্রশাসনে বসে আছেন, মনে রাখবেন, আপনাদের দ্বারাই কিন্তু বিপদে ঠেলে দেয়। তাই একটু বিবেকবান হন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, বিবেকবান না হলে কিন্তু ভালো কাজ করা যায় না, অনুভূতি না থাকলে সে পড়াশোনার কোনো দাম নেই, পুঁথিগত বিদ্যায় কিন্তু ভালো কাজ করা যায় না। সেই জন্য আপনারা কিন্তু অনেক বড় বড় জায়গায় রয়েছেন, কিন্তু বিবেক তৈরি না হলে, অনুভূতি না হলে সে পড়াশোনার কোনো মূল্য নেই।
একজন বিচারপতি রিজাইন করে কি এতে আসতে পারে না, রাজনীতিতে আসতে পারে না?
আপনাকে তো আগে দেখাতে হবে যে তিনি বিচার যেগুলো করেছেন সেই বিচারগুলো বায়াস করেছেন। আমার তো এতগুলো সবসময় ডিভিশন বেঞ্চ গেছে, তারপর সুপ্রিম কোর্ট গেছে, কোনটা খারিজ হয়েছে? বিচারকের আসনে থেকে লড়াইটা করা যায় যখন একটা বিরোধ পিটিশনের আকারে জজের সামনে আসে, কিন্তু তার বাইরে অনেক বিরোধ থাকে, অনেক দুর্নীতি থাকে যেগুলো আসে না কোর্টে। সেগুলো যেমন আজকেই আমি যখন আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, জমা দেওয়া হয়ে গেছে, আমি আমার কোর্টের চেম্বারে বসে আছি, তিনজন লয়ার আমার সঙ্গে দেখা করতে আসেন। তারা আমাকে কথা দিয়েছেন আমার কাছে একশো দিনের কাজের দুর্নীতি বহু ডকুমেন্ট আমার কাছে দিয়ে যাবেন। সেই ডকুমেন্টে কি আছে জানেন? একজন দেখা যাচ্ছে তার বাবার ছবিটাকে তুলে দিয়ে নিজের ছবি বসিয়ে নিজেকে মায়ের হাজবেন্ড বলে দাবি করে মায়ের স্মৃতিতে একটা সিঁদুর দিয়ে তারা সেই একশো দিনের কাজের টাকা হাসিল করছেন। এই ধরনের দুর্নীতির কাগজ আমি পাবো, এটা আমাকে তারা বলে গেছেন। তিনি বলেছেন আমার কাছে অন্তত এক হাজার এরকম ডকুমেন্ট আছে যেগুলো আমি আপনাকে দিতে চাই। সেই কাগজগুলো পেলে তখন আবার একটা এরকম দুর্নীতি উদ্ঘাটনের প্রশ্ন শুরু হবে। সন্দেশখালীর মতো ঘটনা, আপনারা তো সাংবাদিক, আপনারা খুঁজে দেখুন, বহু জেলায় বহু গ্রামে আছে, বহু জেলায়। আমি এইমাত্র শুনে এসেছি যে বীরভূম জেলায় যদি কেন্দ্রীয় বাহিনী না মোতায়েন করা হয় তাহলে সেখানে ভোটই করতে দেবে না তৃণমূল কংগ্রেস।
আপনি কি মনে করেন যে তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল?
হ্যাঁ, আমি তাই মনে করি। তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতীদের দল। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না, এটা একটা যাত্রা পার্টি। তাদের যাত্রাপালার নাম হচ্ছে মা মাটি মানুষ। তাদের এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায়, তাদের আছে। কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন, সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে, মধুমতালের চরিত্র থাকে, এরকম সব অনেক কিছু আছে সেই দলে। দলটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত দিয়ে তৈরি। আর কিছু লোক যারা ভালো লোক আছেন, কিছু লোক নিশ্চয়ই ভালো লোক আছেন, যারা কিছু না বুঝে সেখানে ঢুকে পড়েছিলেন আর বেরোতে পারছেন না। সাধারণ মানুষকে বলবো যে শিরদাঁড়াটা একটু সোজা করুন, নিজের বাড়ির খাটের তলায় নিজের শিরদাঁড়াটা আলো নিয়ে খুঁজবেন না, ওটা আপনার পিঠেই আছে, ওটা একটু সোজা করুন। করে যেখানে না বলার, আপনার বিবেক যেখানে বলছে না বলা দরকার, যেখানে বিবেক বলছে যে এই কাজকে আমি সমর্থন করতে পারছি না, সেখানে বলবেন যে এটা আমি সমর্থন করতে পারছি না। আর কিছু পারুন না পারুন, অন্তত নাটুকু জানিয়ে দিন যে সমর্থনটা আপনার নেই সেই কাজে। এইটুকু করুন, তাহলেই দেখবেন যে যারা দুষ্কৃতকারী তারা ভয় পাচ্ছে। একজন সাধারণ মানুষ হিসেবে বিচার ব্যবস্থার কাছে আর্জি রাখবো যে মামলাগুলো দ্রুত শেষ করুন এবং সেই শেষ করার পদ্ধতিটা উদ্ভাবন করুন, এবং সেই পদ্ধতিটা আমি নিজে দেখিয়ে এসেছি কিভাবে করা যায় সেটা ব্যবহার করুন।
আমরা চাই কারোর সমালোচনা করতে না, সে যে পার্টিতেই যাক, সব পার্টিতেই ভালো খারাপ আছে, কিন্তু যখনই কোনো দুর্বৃত্ত মাথার উপর উঠে যায় তখন কিন্তু কোনো না কোনো রূপে ভগবানের পদার্পণ হয় আমাদের মাটিতে। আমরা জানি না কে ভগবান, সে অভিজিৎ গাঙ্গুলি ভগবান না আরেকজন ভগবান আসবে তারা জানি না, কিন্তু সাধারণ মানুষ কোথায় যেন একটা আশ্রয় খুঁজে পায় এইসব লোকেদের দ্বারা। তাই আমি বলবো অভিজিৎ গাঙ্গুলিদের মতো যেসব লোক আছেন, যারা আমলাতে থাকুন, পুলিশে থাকুন, একটুখানি বিবেকবোধ দিয়ে কাজ করুন এবং দরকার পড়লে কোনো পার্টিতে জয়েন করে সমাজসেবার কাজ করুন। নেতাজি সুভাষচন্দ্র বোসও কিন্তু তার আইসিএস পাস করে চাকরি ছেড়ে দিয়েছিল, ব্রিটিশের চাকরি করেনি দেশকে স্বাধীন করার জন্য। যাই হোক, হয়তো আবেগতাড়িত হয়ে অনেক কথা বলে ফেললাম, যদি কোথাও ভুল বলে ফেলি ক্ষমা করবেন, মার্জনা করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো অনুসন্ধান নিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।